এবার জানাবো গ্রাম বাংলার খবর। কেন্দ্রীয় বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan বলেছেন, ডক্টর ইউনূসের সরকার কিছু সংস্কার কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচি বিএনপির ৩১ দফা কর্মসূচিতে আছে। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বর্তমান সরকারের এই কর্মসূচি সহ ৩১ দফা বাস্তবায়ন এবং আরো আরো কর্মসূচি বাস্তবায়ন করে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলা হবে। তিনি শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র অবকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা এবং পৌর বিএনপি আয়োজিত ভাইঘাট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। ধনবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক ভিপির সঞ্চালনায় সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমানের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম। এ সময় ধনবাড়ী এবং মধুপুর উপজেলা বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।